আপনি কলকাতায় যখন পোস্টিং ছিলেন সেই সময় কোন ঘটনা আপনার সব থেকে বেশি ভয়াবহ বলে মনে হয়েছে?
কলকাতা পুলিশে দেখুন আমাকে নেওয়া হয়েছিল বউবাজারে, জানেন যে রশিদ খান বলে একজন সাট্টা ডন, তিনি রাজনৈতিক নেতাও ছিলেন, তার বাড়িতে বিস্ফোরণ হলে বেশ কিছু সংখ্যক লোকের মৃত্যু হয়। এটা নিয়ে খুব হইচই হয়।
হুম
এই ঘটনার পরপরই তৎকালীন police কমিশনার তুষার তালুকদার আমাকে কলকাতা পুলিশের যে ডিটেকটিভ ডিপার্টমেন্ট ছিল সেখানে ডিসিডিডি স্পেশাল হিসেবে পোস্টিং করেন।
হুম
এটা 16 তারিখের ঘটনা, 19 তারিখে আমাকে পোস্টিং করেন।
হুম হুম হুম
আমি ওখানে জয়েন করেছি। তো দু একদিনের মধ্যে আমি শুনতে পেলাম যে কাশীপুর থানায় এরকম একজন সাতটা পেন্সিলার ধরা পড়েছে।
হুম
তা আমি বললাম যে এর সঙ্গে আমি কথা বলবো।
হুম
তো আমাদের পুলিশের লোকেরা যেটা বলেছেন, স্যার এ তেমন কিছু গুরুত্বপূর্ণ লোক নয়, আর একে আমরা কোর্টে পাঠানোর জন্য তৈরি হয়ে গেছি।
হুম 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 হুম
কোনো মতে আমাকে কথা বলতে দিতে চাইছিল না। তখন আমার আরও সন্দেহটা বাড়ে। তো যখন আমার সামনে এসছে, তো এসে প্রথমে কেঁদে ফেলেছে। সে বলছে, স্যার এরকম তো কথা ছিল না। তা আমি বললাম কীরকম কথা ছিল সেটা বলুন। তো বলছে, স্যার আমার সঙ্গে কথা ছিল যে আমাকে 250 টাকা দেবে, কোর্টে যেতে হবে, কোর্ট থেকে ছাড়া পেয়ে যাবো। তো আপনার তো কোর্ট থেকে আবার ধরে নিয়েছেন। বলছে, না স্যার আমি সারটা লিখি না। তো বলে তাহলে ব্যাপারটা কি বলুন তো, খুলে বলুন তো আমাকে।
হুম
বলছে যে স্যার এই থানার লোকদের সঙ্গে সাট্টাওয়ালাদের একটা হ্যাঁ বোঝাপড়া থাকে, তো থানার লোকদের কেস দিতে হবে তারা কাজ করছে বলে, তো ওই যারা লেখে তাদের দু একজনকে ধরতে হয় মাঝে মাঝে, তো ওদের ধরা হলে কাজটা বন্ধ হয়ে যায়, সেই জন্য আমাকে ভাড়া করেছে যে ওদের কাজটা চলবে কিন্তু কেসও দেখানো হবে, সেই জন্য আমাকে ভাড়া করেছে।
যোগসাজশ আছে। হুম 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আমি বললাম হ্যাঁ ওরা ভাড়া করেছে তো ওদের কথা আমি বুঝলাম, কিন্তু আপনি ভাড়া হলেন কেন?
হুম হলেন কেন? টাকার দরকার।
বলে কি করব স্যার, ওই যে সাইডিংয়ে কিছু কাজ করতাম, তো ওটা তো আপনারা পুলিশের লোকেরা বন্ধ করে দিয়েছেন, আমার মেয়েটার অসুখ, ডাক্তার ওষুধ কিনতে বলেছে, আমার কাছে পয়সা নাই, সেই জন্য ভাবলাম যদি একবার কোর্টে গিয়ে 250 টাকা পাই তাহলে মেয়েটার জন্য ওষুধ কিনবো।
হুম।
তো আমার খুবই খারাপ লাগছিল।